আজকে এক ঘন্টা ভ্যান চালিয়ে যত টাকা ইনকাম করব তা দিয়ে আজকে আমরা রাস্তার অসহায় কুকুরদের খাবারের ব্যবস্থা করব। তো চলো দেখা যাক এক ঘন্টায় কত টাকা ইনকাম করতে পারি। বাসা থেকে বের হওয়ার সাথে সাথে আমি কিন্তু এখানে একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে ফুলবাড়ি গেটে। তো তাকে আমার ভ্যানে উঠিয়ে নিয়ে সরাসরি রওনা করি ফুলবাড়ি গেটের উদ্দেশ্যে। তারপরে আমরা একটানে সরাসরি ফুলবাড়ি গেটে চলে আসি এবং সেই প্যাসেঞ্জারকে নামিয়ে দিই। তাকে নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে 20 টাকার নোট দিয়ে দেয়, কিন্তু ভাড়া হয়েছিল 10 টাকা। তারপরে আমি তাকে 10 টাকা ব্যাক করে দিই এবং আমাদের এখানে মোট ইনকাম হয়ে যায় 10 টাকা। তো চলো সামনের দিকে আগিয়ে দেখি আর কোনো প্যাসেঞ্জার পাই কিনা। কিছুক্ষণের মধ্যে কালীবাড়ি কিন্তু আমি এখানে আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা যাবে খুঁটির ঘাটে। তো তারপর তাকে আমার ভ্যানে উঠিয়ে নিয়ে রওনা করি। কিছু দূর গিয়ে এখানে আমি আরো একটি ভাইকে পেয়ে যাই, যে কিনা যাবে পশ্চিম পাড়ায়। তাকেও আমার ভ্যানে উঠিয়ে নিয়ে সরাসরি রওনা করি তাদের গন্তব্যের দিকে। তারপর একটানে সরাসরি আমরা চলে আসি পশ্চিম পাড়ায় এবং পশ্চিম পাড়ায় এসে ওই ভাইকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে দিয়ে দেয় 5 টাকা। তো চলো এখন যে খুঁটিঘাটে প্যাসেঞ্জার আছে তাকে নামিয়ে দেওয়া যাক। কিছুক্ষণের মধ্যে আমরা সেই খুঁটিঘাটে চলে আসি এবং সেই প্যাসেঞ্জারকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে সে আমাকে ভাড়া হিসেবে এখানে 20 টাকার একটি নোট দেয়, কিন্তু ভাড়া হয়েছিল 15 টাকা। তারপরে আমি তাকে 5 টাকা ব্যাক করে দিই এবং আমাদের এখানে মোট ইনকাম হয়ে যায় 15 টাকা। টাকাটি পকেটে নিয়ে যখনই রওনা করি তখনই কিন্তু একটা আঙ্কেলকে পেয়ে যায়, যে কিনা ফুলবাড়ি গেটে যাবে। তো তাকেও আমার ভ্যানে উঠিয়ে নিয়ে এবং রওনা করি ফুলবাড়ি গেটের উদ্দেশ্যে। তারপরে একটা সরাসরি আমরা চলে আসি ফুলবাড়ি গেটে এবং এর মধ্যে কিন্তু চাচিও আমাদের ভ্যানে উঠিয়েছিল, কিন্তু আমরা চাচিকে দেখাতে পারবো না। তো যাই হোক, তারপরে তাকে ফুলবাড়ি গেট নামিয়ে দেওয়ার পরে টাকা ভাঙটি না থাকার কারণে সে কিন্তু ভাঙাতে চলে যায়। এক পর্যায়ে টাকা ভাঙটি করে কিন্তু আমাকে এখানে ভাড়া দিয়ে দেয় 40 টাকা। তো চলো আর কোনো প্যাসেঞ্জার পাই কিনা। ফুলবাড়ি গেট থেকে রওনা করার পথে সামনে গিয়ে আমি এখানে আরো একটি প্যাসেঞ্জার পেয়ে যাই, যে কিনা একটু পাশেই যাবে। তো তাকেও আমার ভ্যানে উঠিয়ে নিয়ে রওনা করি সরাসরি তার গন্তব্যের দিকে। তারপরে একটা সরাসরি তার গন্তব্যের স্থানে আমরা চলে আসি এবং তাকে নামিয়ে দিই। নামিয়ে দেওয়ার পরে সে আমাদেরকে ভাড়া হিসেবে এখানে 20 টাকার নোট দেয়। তারপর মানিব্যাগ থেকে বের করে ভাঙটি কিছু কয়েন তার হাতে দিয়ে দিলাম এবং আমাদের এখানে মোট ইনকাম হয়ে যায় 10 টাকা। তো চলো সামনের দিকে আগানো যাক। দেখতে দেখতে কিন্তু ভাই আমাদের সময় হয়েছে 2:55। আমরা কিন্তু 2টার সময় বের হয়েছিলাম, আর মাত্র হাতে আছে 5 মিনিট 1 ঘন্টা পড়তে। এবং লাস্ট ট্রিপ নেওয়ার জন্য আমি এখানে ওয়েট করতেছি যে দেখি কখন প্যাসেঞ্জার আসে। আর কিছুক্ষণ পর কিন্তু এখানে একটি প্যাসেঞ্জার আমি পেয়ে যাই, যে কিনা ফুলবাড়ি গেটের দিকে যাচ্ছিল। তো তাকে আমার ভ্যানে জোরপূর্বকই উঠিয়ে নিই ধরতে গেলে। তাকে যখনই ভ্যানে বসাচ্ছিলাম পিছন থেকে কিন্তু একটা প্যাসেঞ্জার চলে আসে এবং সেও কিন্তু ফুলবাড়ি গেটের দিকে যাবে। তো তাকেও আমার ভ্যানে উঠিয়ে নিই এবং তাদের দুইজনকে নিয়ে আমরা রওনা করি সরাসরি ফুলবাড়ির দিকে। ফুলবাড়ি গেটের একটু আগে এখানে মোল্লাবাড়ির মোড়ে কিন্তু সেই মুরব্বী প্যাসেঞ্জারটি বলে যে আমাকে এখানে নামিয়ে দাও। তো তাকে তারপরে তার গন্তব্য স্থানে আমি নামিয়ে দিই। সেও কিন্তু আমাদের রাস্তার সব থেকে ওল্ড ভ্যানওয়ালা ছিল, কিন্তু স্ট্রোকের কারণে আসলে সে অসুস্থ হয়ে পড়ে। তো যাই হোক, এবং তার কাছ থেকে কোনো ভাড়া না নিয়ে আমি কিন্তু আবারও রওনা করি ফুলবাড়ি গেটের দিকে। তো চলো তারপরে একটানে সরাসরি আমরা চলে আসি ফুলবাড়ি গেটে এবং ফুলবাড়ি গেটে এসে সেই মুরব্বী প্যাসেঞ্জারকে নামিয়ে দিই এবং নামিয়ে দেওয়ার পরে আমাদের এখানে ভাড়া হয়েছিল 60 টাকা। তারপরে সে আমাদেরকে 10 টাকা একটি নোট দেয়। তারপরে আমি কিন্তু ভাই 3 টাকা না পেয়ে তাকে 2 টাকা ব্যাক করে দিই। তাহলে আমাদের এখানে মোট ইনকাম হয়ে যায় 8 টাকা।
আর তোমরা আসলে ভাই অনেকেই কমেন্ট করো যে ভাই 5 টাকা 7 টাকা 8 টাকা, আসলে এটা কোন জায়গা ভাই? এটা হলো খুলনা ফুলবাড়ি গেট। আর আমাদের খুলনার ভিতরে সব থেকে হলো ভাই ভাড়া কম, ঠিক আছে? যাই হোক গাইজ, এখানে কিন্তু তোমরা টাইম দেখতে পারো 3টা 10 বেজে গিয়েছে অলরেডি। এক ঘন্টা কিন্তু আমাদের ভ্যান চালানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন হিসাব করা যাক এবং দেখা যাক যে আমরা কি কিনতে পারি কুকুরের জন্য। তারপরে রাস্তার এক সাইডে দাঁড়িয়ে পড়ি এবং টাকাগুলি বের করে গুনতে থাকি যে আমাদের মোট এখানে কত টাকা হয়েছে আজকে এক ঘন্টায়। তারপরে আমরা এখানে কিন্তু টাকা গোনা শুরু করে দিই। এখানে কিন্তু আমাদের মোট ইনকাম হয়েছে 110 টাকা। তো ভাই যেহেতু কুকুরের জন্য খাবার কিনবো, তো 110 টাকা দিয়ে ভাই বিরিয়ানি পোলাও তো কেনা অসম্ভব বিষয়। তো যাই হোক, তারপর আমরা কিন্তু এখানে সাকিরা বেকারির সামনে চলে আসি এবং এই বেকারির মধ্যে থেকে কিন্তু আমরা রুটি কিনে নিই, কারণ কুকুররা কিন্তু ভাই রুটি খেতে ভালো পছন্দ করে, ঠিক আছে? তো আমি কিন্তু এখানে 3টা রুটি কিনে আর 10 টাকা কিন্তু আমার পকেট থেকে দিই, কারণ ভাই 10 টাকা শর্ট ছিল। ওকে, তারপরে কিন্তু এখানে রুটি কিনা কমপ্লিট। এখন চলো এটা এখন রাস্তায় গিয়ে গিয়ে কুকুরদের খাওয়ানোর পালা। তারপরে আমরা ভাই মিশনে নেমে পড়েছি, যেখানে কুকুর আছে আমরা কিন্তু ওখানে যাচ্ছি এবং একটা করে রুটি দিচ্ছি। ওকে, এখানে কিন্তু একটা রুটি দিয়ে দিলাম। তারপরে কিন্তু আরো একটু সামনে গিয়ে কিন্তু এখানে আরো একটা কুকুর দেখতে পারি, আর যাকে কিন্তু একদম সেম একই রকমই দেখায়, কিন্তু ভাই এটা কিন্তু এক না। তারপর ওকেও কিন্তু একটা রুটি দিয়ে দিই। তারপরে কিন্তু একটা সাইডে গেলাম, এখানে কিন্তু আরো একটা কুকুর দেখতে পারলাম, আর তাকে কিন্তু আমি ডাকছিলাম, আর তখনই কিন্তু পিছন দিয়ে একটা কুকুর চলে আসে। পরে কিন্তু তাদের দুইজনকে খাওয়াই দিই। কিন্তু ভাই খাওয়ানো তো বিষয় না, বিষয় হলো ভাই একটা ভয় লাগে যে আসলে বাসার কুকুরদের যখন কোনো কিছু খাওয়ানো হয় তো তখন কিন্তু ভাই ভিতরে একটা ভয় কাজ করে, যদি সেই কুকুরের মালিক এসে বলে যে তুমি আমার কুকুরে কি বিষ মিষ খাওয়া দিলে কিনা, উল্টো পাল্টা কিনা, আবার প্যাটম্যাট খারাপ হলে সে দোষ মোষ দেয় কিনা, এটা একটা সমস্যা। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু যে কয়টা কুকুর পাবো আজকে আমি কিন্তু দেওয়ার ট্রাই করবো সবাইকে এক একটা করে। সামনের দিকে যেতে থাকি যে কোথায় কুকুর পাওয়া যায়।
ওই ওই এটা কি? আরে ওই
আয় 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 আয়
এটা সে মোহনবাগে মোটু।
আয় আয় শামসু খা, শামসু এনে আরেকটা দে। আয় আয়। এই এই তোরাই খুঁজতেছি, দাঁড়া যা নে খা।
এ টাকা দুটো দুটো দাও, ওটা দাও। আয় পাইছে ভয়। ও সাবাস।
তারপরে যখনই আমি এই ভিতরের সাইডে আসি তখন কিন্তু এক গাদা কুকুর চলে আসে ভাই আমার পিছনে দৌড়াইতে দৌড়াইতে। তারপরে আর কি আমি ভ্যান থেকে নেমে যাই এবং এদের সবাইকে এক একটা করে রুটি দিতে থাকি। তারপরে ওদের সবাইকে এক একটা রুটি খাইয়ে তারপরে কিন্তু আমরা আবারও সামনের দিকে রওনা করি।
আয়
ওই যে এটা, ওই যে
ওই সামরা কারে খাস কেন? খা
অন ইয়েও হয় না।
যা, পলা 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 পলা। আয় আয়
এ আমাকে বাড়ি করতে মনে আছে, হ্যাঁ? আগে থাকতে হয়, এটা বাড়ি দাও,
তাই না? আয় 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 আয়
হাতটা দাও।
আয় না, খা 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 মনি খা খা। হ্যাঁ জিব্বাতে লাল পড়তেছে, খা।
তারপরে গাইজ একটা কিন্তু বাসায় চলে আসি ভাই, কারণ আমাদের রুটি শেষের পথে। আর যেই দুইটা রুটি আছে ভাই, দুইটা হলো আমাদের কুকুরের জন্য আনছি, বাসার কুকুর। এখানে দেখতে পারো প্যাকেট কিন্তু পুরো ফাঁকা করে ফেলেছি, আর দুইটাই আছে, এই দুইটা হলো আমার কুকুরকে দিব।
ওকে গাইস, আজকের মতো আমাদের ভিডিও পর্যন্ত, দেখাবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।